Hello everyone, welcome to our channel study online school. দেখো, আজকে তোমাদের জন্য আমি জিকে প্র্যাকটিস সেট 7 নিয়ে আলোচনা করব। 7 নিয়ে অলরেডি 6টা প্র্যাকটিস সেট হয়ে গেছে। যারা আগের প্র্যাকটিস সেটগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, কারণ সেখানে আমি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ডিসকাস সহ আলোচনা করেছি। আর তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন পেতে চাইছো তাদেরকে আমি বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। ভিডিওটিতে যখনই 2K view আসবে, অর্থাৎ 2000 ভিউ আসবে এবং 300 লাইক পড়বে, আমি তোমাদের জন্য পরের ভিডিও আপলোড করব। তো প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে খুব শীঘ্রই 2000 ভিউ চলে আসে। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো শুরু করা যাক আজকের gk class. দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, দিল্লির কোন সুলতানের ছদ্মনাম ছিল সেকেন্দার ই সানি? দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, সিকেন্দার ই সানি কোন সুলতানের ছদ্মনাম ছিল? তো এই সুলতানকে তোমরা সকলেই চেনো। দেখো, যার প্রকৃত নাম কি ছিল? দেখো, প্রকৃত নামটাও মনে রাখো তাহলে, প্রকৃত নাম ছিল, তার প্রকৃত নাম কি ছিল? প্রকৃত নাম ছিল আলী গুরসব। তার প্রকৃত নাম ছিল আলী গুরসব। তো প্রকৃত নাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আলী গুরসব। আর যার টাইম পিরিয়ডটা বলছি, যার টাইম পিরিয়ডটা দেখে তোমরা মনে করার চেষ্টা করো, 1296 থেকে 1316 সাল পর্যন্ত তার রাজত্বকাল। তো আশা করি তোমরা বুঝতে পারছো রাজত্বকাল দেখে যে কোন সুলতান হবে, কোন সুলতানের কথা আমি বলতে চাইছি। ওকে, তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আলাউদ্দিন খলজি। অ্যান্সার কি হবে? আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজির ছদ্মনাম ছিল সেকেন্দারি সানি। আর তোমরা জানো আলাউদ্দিন খলজি খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিল, সেটাও কিন্তু তোমরা মনে রাখবে, শ্রেষ্ঠ সুলতান ছিল। আর এই আলাউদ্দিন খলজি কাকে হত্যা করে সিংহাসনে বসেছিল সেটাও তোমরা নিশ্চয়ই জানো, জালালউদ্দিন খলজিকে হত্যা করেছিল। জালাল উদ্দিন খলজিকে হত্যা করে সিংহাসনে বসেছিল। আর জালালউদ্দিন খলজি যে কিনা খলজি বংশের প্রতিষ্ঠাতা, তোমরা জানো খলজি বংশ কত থেকে কত চলেছিল? 1290 সাল থেকে 1320 পর্যন্ত খলজি বংশ চলেছিল। ওকে, এটাও মনে রাখবে। আর 1296 সালে এই জালালউদ্দিন খলজিকে হত্যা করেছিল, হত্যা করে আলাউদ্দিন খলজি সিংহাসনে বসেছিল। আর এছাড়াও আলাউদ্দিন খলজির পুত্রের নামটাও মনে রাখতে পারো। আলাউদ্দিন খলজির পুত্রের নাম ছিল কুতুবউদ্দিন মোবারক শাহ, সেটাও মনে রাখতে পারো একই সঙ্গে, কুতুবউদ্দিন মোবারক শাহ, কুতুবউদ্দিন মোবারক শাহ ছিল আলাউদ্দিন খলজির পুত্রের নাম। আর এছাড়াও আলাউদ্দিন খলজির সেনাপতির নামটাও গুরুত্বপূর্ণ, পরীক্ষায় চলে আসে, তো সেনাপতির নামটাও মনে রাখো একই সঙ্গে। তাহলে সেনাপতির নাম ছিল কি? সেনাপতির নাম ছিল মালিক কাফুর, এটাও গুরুত্বপূর্ণ একটা, মালিক কাফুর ছিল সেনাপতির নাম। আর এছাড়া আর একটা তথ্য মনে রাখো, এই আলাউদ্দিন খলজি কি ব্যবস্থা চালু করেছিল সেটাও গুরুত্বপূর্ণ। আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ চালু করেছিল, তোমরা নিশ্চয়ই জানো, এটা মনে রাখো, বাজার দর নিয়ন্ত্রণ চালু করেছিল।
বাজার দর নিয়ন্ত্রণ। আর এই বাজার দর নিয়ন্ত্রণের জন্য তিনি কি চালু করেছিল? রেশনিং ব্যবস্থা চালু করেছিল। সেটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, রেশনিং ব্যবস্থা। ওকে, আর এছাড়াও আর একটা ব্যবস্থা চালু করেছিল, সেটাও মনে রাখো, আর একটা ব্যবস্থা চালু করেছিল, সেটা হলো দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিল। এটা মনে রাখো, দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিল। দাগ ও হুলিয়া ব্যবস্থা কে চালু করেছিল? আলাউদ্দিন খলজি। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো মনে রাখো প্রত্যেকটা তথ্য, অনেকগুলো তথ্য তোমাদেরকে কোশ্চেনের মাধ্যমে দিয়েছি। দিল্লির সুলতান যার ছদ্মনাম ছিল সেকেন্দারি সানি, আলাউদ্দিন খলজি, যে কিনা খলজি বংশের শ্রেষ্ঠ সুলতান ছিল, প্রকৃত নাম ছিল আলী গুরসাব, যে কিনা বাজার দর নিয়ন্ত্রণ করেছিল। আর এই বাজার দর নিয়ন্ত্রণের জন্য রেশনিং ব্যবস্থা চালু করেছিল। এছাড়াও কি চালু করেছিল? দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু করেছিল। সেনাপতির নাম ছিল মালিক কাফুর। রাজত্বকালটা মনে রাখবে 1296 থেকে 1316 পর্যন্ত রাজত্বকাল। আর জালালউদ্দিন খলজিকে হত্যা করে সিংহাসনে বসেছিল। প্রত্যেকটা তথ্য গুরুত্বপূর্ণ, সবগুলো মনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা তোমাদের কাছ থেকে আমি লাইক আশা করব, প্রত্যেকে লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও এই ধরনের ভিডিও দেখতে পারে। এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের মতামত। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো সেকেন্ড প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, গুণরাজ খান উপাধি কে ধারণ করেছিল? গুণরাজ খান, দেখো কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ, গুণরাজ খান উপাধি কে ধারণ করেছিল? কে ধারণ করেছিল? তো গুণরাজ খান উপাধি দেখো যে ধারণ করেছিল তিনি খুবই একজন সংস্কৃত সাহিত্য এবং বৈষ্ণব ধর্মতত্ত্বের একজন পণ্ডিত ছিল, যে কিনা শ্রীকৃষ্ণ বিজয় রচনা করেছিল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, আশা করি তোমরা অনেকেই জানো শ্রীকৃষ্ণ বিজয় কাব্য কে রচনা করেছিল। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেছিল যে, সেই গুণরাজ খান উপাধি ধারণ করেছিল। আশা করি তোমরা বুঝে গেছো কে অ্যান্সার হবে। অ্যান্সার হবে মালাধর বসু। অ্যান্সার হয়ে যাবে কি? মালাধর বসু। এই মালাধর বসু ওয়েস্ট বেঙ্গলের পূর্ব বর্ধমানে কুলিং গ্রামে জন্মগ্রহণ করেছিল। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, এই গুণরাজ খান উপাধি কে দিয়েছিল? এই উপাধিটা মালাধর বসুকে কে দিয়েছিল? উপাধিটা কে দিয়েছিল? সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে। তার নামটাও মনে রাখো রুকুউদ্দিন, তার নামটাও মনে রাখো রুকুউদ্দিন, রুকুউদ্দিন বারবাক, এটা মনে রাখো বারবাক শাহ, রুকুউদ্দিন বারবাক শাহ তাকে মালাধর বসু উপাধি দিয়েছিল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের কোন ভাইসরয় তার কার্যকালে মৃত্যু হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভাইসরয় নিয়ে কোশ্চেন। তো কোন ভাইসরয় তার কার্যকালে মৃত্যু তো হয় না, এখানে কোশ্চেনটা হওয়া উচিত ছিল কাকে হত্যা করা হয়, তার কার্যকালে তাকে হত্যা করা হয়। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হয়ে যাবে, যা টাইম পিরিয়ড আমি তোমাদেরকে বলি তোমরা মনে করার চেষ্টা করো, যা টাইম পিরিয়ড 1869 থেকে 1872 টাইম পিরিয়ড ছিল সেই ভাইসরয়ের। ওকে, আর হত্যাও করা হয়েছিল 1872 সালেই, বুঝতেই পারছো 1872 সালে হত্যা করা হয়েছিল। তারিখটা মনে রাখতে পারো 8ই ফেব্রুয়ারি, তারিখটা হলো 8ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি 1872 সালে তাকে হত্যা করা হয়েছিল। কোথায় হত্যা করা হয়েছিল সেটা মনে রাখো, তাকে হত্যা করা হয়েছিল আন্দামানে, তাকে হত্যা করা হয়েছিল সেটা মনে রাখো আন্দামানে হত্যা করা হয়েছিল। আন্দামানে কোথায়? আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ারে হত্যা করা হয়েছিল, সেটা মনে রাখতে পারো পোর্ট ব্লেয়ারে। ওকে, পোর্ট ব্লেয়ারে হত্যা করা হয়েছিল। আর কে হত্যা করেছিল সেটাও মনে রাখো, তাহলে কে হত্যা করলো সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে, যে সেই ভাইসরয়কে কে হত্যা করলো। তার নাম ছিল শের আলী আফ্রিদি। তার নাম মনে রাখো শের আলী আফ্রিদি, এই নামটাও গুরুত্বপূর্ণ, শের আলী আফ্রিদি। শের আলী আফ্রিদি তাকে হত্যা করেছিল। ওকে, আর সেই ভাইসরয় সম্পর্কে একটা তথ্য মনে রাখো, সেই ভাইসরয় জনগণনা শুরু করেছিল। আশা করি এবার তোমরা নিশ্চয়ই সবাই বুঝে গেছো জনগণনা। জনগণনা কে শুরু করেছিল? জনগণনা শুরু করেছিল যে এই ভাইসরয় 1871 সালে, তোমরা নিশ্চয়ই জানো 1871 সালে সেই ভাইসরয় জনগণনা শুরু করেছিল। তাহলে অ্যান্সার কে যাবে? অ্যান্সার হয়ে যাবে লর্ড মেয়ো। আশা করি তোমরা অনেকেই অ্যান্সার বুঝে গেছো এবং পেরেও গেছো। লর্ড মেয়ো যাকে হত্যা করেছিল শের আলী আফ্রিদি 1872 সালে 8ই ফেব্রুয়ারি আন্দামানের পোর্ট ব্লেয়ারে হত্যা করেছিল, আর যে কিনা জনগণনা 1871 সালে স্টার্ট করেছিল। এছাড়াও আর একটা তথ্য মনে রাখো, 1872 সালে সে কৃষি দপ্তর প্রতিষ্ঠা করেছিল। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে। কৃষি দপ্তর কে প্রতিষ্ঠা করেছিল? কৃষি দপ্তর প্রতিষ্ঠা করেছিল লর্ড মেয়ো। আর এছাড়াও 1872 সালে স্ট্যাটিস্টিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া গঠন করেছিল। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে, মনে রাখবে 1872 সালে স্ট্যাটিস্টিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া গঠন করেছিল লর্ড মেয়ো। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, উৎসেচক নামকরণ করেছিলেন কে? দেখো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, উৎসেচক অর্থাৎ এনজাইম নিয়ে বলছে। তো আশা করি এটা তোমরা সকলেই জানো। এটা অ্যান্সার হয়ে যাবে 1897 সালে। 1897 সালে বিজ্ঞানী বুকনার, মনে রাখো বিজ্ঞানী বুকনার উৎসেচক নামকরণ করেছিল। আর উৎসেচক নিয়ে আর কি ধরনের কোশ্চেন হতে পারে আমি তোমাদেরকে বলেছি। উৎসেচক দু ধরনের হয়, এটা মনে রাখবে, দু ধরনের। একটাকে বলা হয়, মনে রাখো অ্যাপো এনজাইম, একটাকে বলা হয়, এই ধরনের কোশ্চেন তোমরা পেতে পারো, অ্যাপো এনজাইম, একটা হয় অ্যাপো এনজাইম আর একটা হয় কো এনজাইম। দেখো দুটোই ভালো করে মনে রাখো, একটা হয় অ্যাপো এনজাইম আর একটা বলা হয় কো এনজাইম। তো অ্যাপো এনজাইম এবং কো এনজাইম বলতে কি বুঝবে এটা মনে রাখো। অ্যাপো এনজাইম বলতে বুঝবে প্রোটিনযুক্ত, প্রোটিনযুক্ত এই ধরনের কোশ্চেন পেতে পারো যে প্রোটিনযুক্ত এনজাইমকে কি বলবো, তখন তাকে বলা হয় অ্যাপো এনজাইম। আর কোএনজাইম বলতে বুঝবো প্রোটিনবিহীন। তো এই ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যেতে পারো, প্রোটিনবিহীন এনজাইমকে বলা হয় কোএনজাইম। আর উদাহরণগুলো মনে রাখবে, কারণ উদাহরণই পরীক্ষায় দিয়ে থাকে নর্মালি। অ্যাপো এনজাইমের উদাহরণ কোনগুলো হয়, যেমন পেপসিন হয়, মনে রাখো পেপসিন, টিপসিন হয়, পেপসিন, টিপসিন, ইরিপসিন, এগুলো হয় অ্যাপো এনজাইমের উদাহরণ, অর্থাৎ প্রোটিনযুক্ত এনজাইম। আর প্রোটিনবিহীন অর্থাৎ কোএনজাইম উদাহরণ কি সেটা মনে রাখো, এডিপি, তারপর এনএডিপি, এগুলো হয় প্রোটিনবিহীন এনজাইম। তো তোমাদের কাছে একটা কোশ্চেন দেখা যায়, এডিপি এবং এনএডিপির ফুল ফর্ম তোমরা কমেন্টে জানাবে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে।
দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, কোন মৌলের অভাবে ক্লোরোসিস রোগ হয়? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ক্লোরোসিস রোগ সম্পর্কে আশা করি তোমরা সকলেই পরিচিত। এই ক্লোরোসিস রোগটা উদ্ভিদের হয়, সেটা মনে রাখো প্রথমত, এটা উদ্ভিদের হয়। তো কোন মৌলের অভাবে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে এফি, অর্থাৎ লোহা। লোহার অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়। আর লোহা তোমরা এফি দ্বারা প্রকাশ করো, তোমরা জানো অ্যাটমিক নাম্বার কত? 26, এগুলো তো তোমরা জানো আশা করি। আর প্রাণীদের কি হয়? উদ্ভিদের তো জেনে গেলে ক্লোরোসিস, প্রাণীদের তাহলে মনে রাখো প্রাণীদের হয় রক্ত শূন্যতা, যেটাকে বলা হয় অ্যানিমিয়া, এটা কিন্তু মনে রাখো অ্যানিমিয়া রোগ হয়, অ্যানিমিয়া রোগ, রক্ত শূন্যতা বা অ্যানিমিয়া রোগ হয় প্রাণীদের। আর উদ্ভিদের ক্লোরোসিস হয়। আর প্রাণীদের এছাড়া মনে রাখো হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে লোহা, এটা কিন্তু মনে রাখবে, হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে কে? লোহা। আর এছাড়াও আর লোহা কোন রাজ্য নিয়ে উৎপাদনে কোন রাজ্য প্রথম সেটা মনে রাখতে পারো। লোহা উৎপাদনে কর্ণাটক প্রথম স্থান অধিকার করে আছে, কর্ণাটক, এটা কিন্তু মনে রাখতে পারো। আর লোহার প্রকৃতি যদি বলো টাইপ, তাহলে তোমরা নিশ্চয়ই জানো লোহা তিন রকমের হয়, pig iron, wrought iron, steel, এগুলো তোমরা নিশ্চয়ই জানো। ওকে, তো তোমাদের কাছে একটা কোশ্চেন রেখে যাবো, কোন দেশ, তোমাদেরকে এর আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম কোন দেশ লোহা উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে, তোমরা কমেন্টে জানাবে। আর লোহার আকরিক নিয়ে যদি বলো, আকরিক নিয়ে পরীক্ষায় চলে আসে, তোমরা নিশ্চয়ই জানো লোহার আকরিক, একই সঙ্গে মনে রাখবে লোহার প্রধান আকরিক কি? রেড হেমাটাইট, রেড হেমাটাইট, এটা মনে রাখো রেড হেমাটাইট, লাস্টে টাইট থাকবে এইভাবে মনে রাখবে, রেড হেমাটাইট বা ম্যাগনেটাইট, তোমাদেরকে বলেছিলাম এর আগে হয়তো, ম্যাগনেটাইট, ম্যাগনেটাইট, রেড হেমাটাইট, পিছনে টাইট থাকবে তাহলে মনে রাখবে সেটা লোহার আকরিক। আর দেখো ম্যাগনেসাইট যখন হয়ে যাবে, এর আগেও বলেছিলাম ম্যাগনেসাইট যদি হয়ে যায় তাহলে পিছনে সাইট আছে টাইট নেই, তখন এমজি অর্থাৎ ম্যাগনেসিয়ামের আকরিক, এটা নিয়ে কনফিউজ হবে না, এটা কিন্তু ম্যাগনেসিয়ামের আকরিক। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম। দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পৃথিবীর উচ্চতম অর্থাৎ ওয়াটারফলের কথা বলছে, তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? হাইয়েস্ট ওয়াটারফল, মনে রাখো হাইয়েস্ট ওয়াটারফল অফ ওয়ার্ল্ড, তো এটার অ্যান্সার হয়ে যাবে অ্যাঞ্জেল, এটা মনে রাখো অ্যাঞ্জেল ওয়াটারফল। আর অ্যাঞ্জেল ওয়াটারফলের উচ্চতা কত সেটাও তাহলে মনে রাখো একই সঙ্গে হাইটটা 979 মিটার, 979 অর্থাৎ 979 মিটার হলো অ্যাঞ্জেল জলপ্রপাতের উচ্চতা, সেটা মনে রাখো। আর এটা কোথায় অবস্থিত সেটাও কোশ্চেন হতে পারে, এটা ভেনেজুয়েলাতে অবস্থিত, সেটা মনে রাখো ভেনেজুয়েলাতে অবস্থিত। ভেনেজুয়েলার রাজধানী কোথায় সেটাও মনে রাখতে হবে একই সঙ্গে ক্যারাকাস, একই সঙ্গে মনে রাখো ক্যারাকাস হলো ভেনেজুয়েলার রাজধানী। আর এটা তো জানলে হাইয়েস্ট ওয়াটারফল, যদি বলতো যে লার্জেস্ট ওয়াটারফল তাহলে মনে রাখো লার্জেস্ট, একই সঙ্গে মনে রাখবে ওয়ার্ল্ডের মধ্যে যদি লার্জেস্ট ওয়াটারফল বলে সেটা অ্যান্সার কি যাবে, সেটা অ্যান্সার হয়ে যাবে ভিক্টোরিয়া, মনে রাখো এটা ভিক্টোরিয়া ওয়াটারফল হলো ওয়ার্ল্ডের মধ্যে লার্জেস্ট ওয়াটারফল, আর অ্যাঞ্জেল হলো ওয়ার্ল্ডের মধ্যে হাইয়েস্ট ওয়াটারফল। তো এটা মনে রাখো ভিক্টোরিয়ার উচ্চতা তাহলে একই সঙ্গে মনে রাখো 108 মিটার হলো ভিক্টোরিয়ার। আর তোমরা আমাকে কমেন্টে জানাবে ভিক্টোরিয়া কোথায় অবস্থিত, সেটা আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে।
দেখো নেক্সট কোশ্চেনটা খুবই ইজি কোশ্চেন, মহাবালেশ্বর শৃঙ্গ থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? দেখো খুব ইজি কোশ্চেন, কারণ এটা একটা নদীর উৎপত্তি বলেছে। তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে কৃষ্ণা নদী। আশা করি কৃষ্ণা নদী সম্পর্কে তোমরা সকলেই পরিচিত। কৃষ্ণা নদী যেটা কিনা পূর্ব বাহিনী নদী, এটা মনে রাখবে, এটা কি? পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী। তো তোমরা জানো দক্ষিণ ভারতের নদীগুলো একটা পূর্ব দিকে প্রবাহিত হয়, একটা পশ্চিম দিকে প্রবাহিত হয়, এরকম এইভাবে মনে রাখতে পারো। তো পূর্ব দিকে কোন কোন নদীগুলো গেছে? পূর্ব বাহিনী নদী যেমন কৃষ্ণা নদী, কাবেরী নদী, মহানদী, গোদাবরী, এগুলো হলো পূর্ব বাহিনী নদী। ওকে, আর কৃষ্ণা নদীর দৈর্ঘ্য কত সেটা মনে রাখতে পারো 1290 কিলোমিটারের দৈর্ঘ্য। আর উৎপত্তি তো বোঝা গেলে পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর শৃঙ্গ থেকে উৎপত্তি হয়েছে। আর কোথায় গিয়ে পড়েছে বোঝা গেছে? বঙ্গোপসাগর হবে অ্যান্সার, বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। ওকে, বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। আর এছাড়াও কৃষ্ণা নদী নিয়ে আরো কি ধরনের কোশ্চেন হতে পারে? কৃষ্ণা নদীর উপনদীগুলো মনে রাখতে পারো। উপনদী দেখো, উপনদীগুলো কেন দেখো, দুটো উপনদী মনে রাখো, সেটা হলো একটা তুঙ্গভদ্রা, এটা মনে রাখো তুঙ্গভদ্রা পরীক্ষায় খুবই আসে, তুঙ্গভদ্রা কার উপনদী। আর এছাড়া আর একটা মনে রাখো সেটা হলো মুসি নদী। দেখো মুসি এবং তুঙ্গভদ্রা, দেখো কেন, কারণ মুসি নদীর তীরে কি, মুসি নদীর তীরে হায়দ্রাবাদ অবস্থিত, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, বহুবার এসেছে। হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? মুসি নদীর তীরে। আর মুসি কার উপনদী? কৃষ্ণার উপনদী। আর তুঙ্গভদ্রার তীরে কোন শহর অবস্থিত সেটা মনে রাখতে পারো কুর্নুল শহর অবস্থিত, এটা মনে রাখো কুর্নুল শহর কোন নদীর তীরে অবস্থিত? সেটা হলো তুঙ্গভদ্রা নদীর তীরে। আর কুর্নুল বা হায়দ্রাবাদ দুটোই তোমরা নিশ্চয়ই জানো অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আর কৃষ্ণা নদীর তীরে কোন কোন শহর গড়ে উঠেছে সেটাও কিন্তু মনে রাখতে পারো, কৃষ্ণা নদীর তীরে কিন্তু বিজয়ওয়াড়া শহর, এটাও কিন্তু মনে রাখো একই সঙ্গে বিজয়ওয়াড়া শহর কোন নদীর তীরে? কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। আর এছাড়াও কৃষ্ণা নদীতে কোন ড্যাম গড়ে উঠেছে সেটাও মনে রাখতে হবে একই সঙ্গে, অর্থাৎ বাঁধ, ড্যাম নিয়েও কিন্তু পরীক্ষায় চলে আসে, অর্থাৎ বাঁধ নিয়ে কৃষ্ণা নদীতে নাগার্জুন সাগর, এটা কিন্তু মনে রাখো নাগার্জুন সাগর ড্যাম গড়ে উঠেছে, নাগার্জুন সাগর ড্যাম। ওকে, তো চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, সংসদের সদস্য নয় এমন ব্যক্তি সর্বাধিক কতদিন পর্যন্ত মন্ত্রী পদে থাকতে পারে? সর্বাধিক কতদিন মন্ত্রী পদে থাকতে পারে? তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে 6 মাস। এটা অ্যান্সার হয়ে যাবে 6 মাস। সংসদের সদস্য নয় এমন ব্যক্তি মন্ত্রী পদে থাকতে পারে 6 মাস। আর তোমাদের সংসদ নিয়ে এর আগে বহু তথ্য বলেছি, আশা করি তোমরা মনে রেখেছো। তো সংসদ কত নাম্বার ধারাতে সংসদ গঠনের কথা বলা আছে? 79, সেটাও নিশ্চয়ই 79 অর্থাৎ 79 নাম্বার ধারাতে সংসদ গঠনের কথা বলা আছে। আর তোমরা জানো সংসদ কি নিয়ে গঠিত? লোকসভা এবং রাজ্যসভা, এগুলো তোমাদের বলেছিলাম, লোকসভা আর রাজ্যসভা নিয়ে গঠিত। আর এই লোকসভা রাজ্যসভা থেকে কি ধরনের কোশ্চেন বহুবার এসেছে তোমরা নিশ্চয়ই জানো। রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ, লোকসভাকে বলা হয় নিম্নকক্ষ, এগুলো তো তোমরা আশা করি জানো। আর এছাড়াও উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। আর এছাড়াও যে ধরনের কোশ্চেন আছে, লোকসভায় রাষ্ট্রপতি কতজন নিয়োগ করে? দুজন নিয়োগ করে। আর যেটা রাজ্যসভায় রাষ্ট্রপতি 12 জন নিয়োগ করে, এইগুলো তোমরা নিশ্চয়ই জানো। সর্বাধিক আসন সংখ্যা নিশ্চয়ই তোমরা জানো, 552 হলো লোকসভায় 552, রাজ্যসভায় যেটা 250। আর এছাড়াও লোকসভার জন্য কত বয়স ন্যূনতম বয়স নিশ্চয়ই জানো, 25 বছর ন্যূনতম বয়স। আর যেটা রাজ্যসভায় কিন্তু 30 বছর ন্যূনতম বয়স লাগে। আর এছাড়াও আর একটা তথ্য মনে রাখবে, রাজ্যসভায় মেয়াদ হলো 6 বছর, 6 বছরের জন্য রাজ্যসভায় হয়, যেটা পরীক্ষায় বহুবার এসেছে 6 বছর, যেটা 2 বছর পর পর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। রাজ্যসভায় 2 বছর পর পর 1/3 মেম্বার কিন্তু অবসর গ্রহণ করে। এই ধরনের কোশ্চেনটা বহুবার আসে যে রাজ্যসভার মেম্বার 2 বছর পর পর 1/3 মেম্বার অবসর গ্রহণ করে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পিউমিস কোন ধরনের শিলা? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পিউমিস কোন ধরনের শিলা? দেখো এটা আগ্নেয় শিলা, প্রথমে মনে রাখো এটা একটা আগ্নেয় শিলা। আর আগ্নেয় শিলা তোমরা নিশ্চয়ই জানো গ্রানাইট হয়, ব্যাসেল্ট হয়, ঠিক সেরকমই পিউমিসও কিন্তু আগ্নেয় শিলা। আর পিউমিসটা কেমন সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো তোমরা জানো পৃথিবীর অভ্যন্তরে চাপ এবং তাপমাত্রা বেশি থাকে বলে পাথর কি অবস্থায় থাকে? তরল অবস্থায় থাকে পাথর। পৃথিবীর অভ্যন্তরে পাথরগুলো চাপ এবং তাপমাত্রার জন্য তরল অবস্থায় থাকে। আর এই তরল অবস্থাটাকে বলা হয় ম্যাগমা, তোমরা নিশ্চয়ই জানো একে বলা হয় ম্যাগমা। আর এই ম্যাগমা যখন ফাটল দিয়ে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় লাভা, এটাও নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই জানো। এই লাভা যখন বাইরে বেরিয়ে আসলো ঠান্ডা হয়ে তখনই আগ্নেয়শিলা গঠন হয়। কিন্তু এই লাভা যখন বেরিয়ে আসে উপরে যে ফেনার মতো থাকে, এটা মনে রাখো, উপরে যে ফেনার মতো থাকে সেইটা জমে গিয়ে যে শিলা গঠন হয় সেটাই হলো পিউমিস। আশা করি তোমরা পিউমিস আর কখনো ভুলবে না। পিউমিস শিলা এইভাবে গঠন হয়, যে লাভাটা বেরিয়ে আসলো ঠান্ডা হয়ে যে শিলা গঠন হলো এবং তার উপরে যে ফেনার মতো অংশ হলো সেইটাইকে বলা হয় পিউমিস। আর এই পিউমিস শিলাটাকে অনেক সময় ঝামা পাথরও বলে, এটা কিন্তু মনে রাখো একই সঙ্গে এই পিউমিসকে অনেক সময় ঝামা পাথরও বলা হয়, ঝামা পাথর। আর আগ্নেয় শিলা এছাড়া তোমাদেরকে যেটা বললাম গ্রানাইট হয়, গ্রানাইট এবং ব্যাসেল্ট শিলা হয়, তোমাদেরকে বললাম গ্রানাইট এবং ব্যাসেল্ট দুটোই আগ্নেয় শিলা। আর এছাড়াও তোমাদেরকে বলেছিলাম গ্রানাইট রূপান্তরিত হয়ে কি হয়, গ্রানাইট রূপান্তরিত হয়ে নিস হয়, আর ব্যাসেল্ট রূপান্তরিত হয়ে কি হয়, সিস্ট হয়। এগুলো তোমরা নিশ্চয়ই মনে রাখবে। আর ব্যাসেল্ট যেটা রেল লাইনে পাওয়া যায়। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, পরিকল্পনা সংস্থা বা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। পরিকল্পনা কমিশন অর্থাৎ প্ল্যানিং কমিশন যেটাকে বলা হয়, প্ল্যানিং কমিশন কত সালে গঠন হয়? 1950 সালে। এটা মনে রাখো, 1950 সালের 15ই মার্চ, 1950 সালের 15ই মার্চ প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা সংস্থা গঠন করা হয়। আর এর প্রথম চেয়ারম্যান কে ছিল? এই ধরনের কোশ্চেন পেয়ে যেতে পারো। প্রথম চেয়ারম্যান কে ছিল? প্রথম চেয়ারম্যান তোমরা নিশ্চয়ই অনেকেই জানো, প্রথম চেয়ারম্যান ছিল নেহেরু, নেহেরু ছিল প্রথম চেয়ারম্যান। আর এটা মনে রাখবে, চেয়ারম্যান সবসময় প্রধানমন্ত্রী হবে, চেয়ারম্যান সবসময় কি প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী চেয়ারম্যান হয়। আর এছাড়াও কি ধরনের কোশ্চেন হতে পারে সেটাও মনে রাখতে পারো।
এছাড়াও ডেপুটি চেয়ারম্যানকে, এ ধরনের কোশ্চেন হতে পারে, ডেপুটি চেয়ারম্যান। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে প্ল্যানিং কমিশনের বর্তমান ডেপুটি চেয়ারম্যান কি আছে। আর এছাড়া মনে রাখবে এই ডেপুটি চেয়ারম্যানের ক্ষমতা একজন কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষমতার সমান হয়। কেন্দ্রীয় মন্ত্রীর ক্ষমতা যতটা হবে এই ডেপুটি চেয়ারম্যানের ক্ষমতাও ততটাই ঠিক হবে। আর এই পরিকল্পনা সংস্থা বা প্ল্যানিং কমিশন এটা একটা উপদেষ্টামূলক সংস্থা, এটা মনে রাখো, এটা একটা উপদেষ্টামূলক সংস্থা। এটা এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো, উপদেষ্টামূলক সংস্থা। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, ইরানের পার্লামেন্টের নাম কি? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ইরানের পার্লামেন্টের নাম কি? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে মাজলিস। দেখো এটা অ্যান্সার হয়ে যাবে মাজলিস, মাজলিস বা অনেক জায়গায় তোমরা এরকমও পেয়ে যাবে মাজলেস, মাজলেসও পেয়ে যাবে, তো কনফিউজ হবে না, মাজলিস বা মাজলেস পেয়ে যাবে। তো আর ইরান তোমরা জানো ইরানের রাজধানীটা একই সঙ্গে মনে রাখো, ইরানের রাজধানী তেহরান, ইরানের রাজধানী তেহরান। আর এছাড়াও দেখো এই মজলিস নিয়ে একটু কনফিউজ আছে একটা, তোমাদেরকে এর আগে হয়তো বলেছিলাম, সেটা হলো মালদ্বীপের, দেখো মালদ্বীপ তোমরা নিশ্চয়ই মালদ্বীপ শুনেছো, এই মালদ্বীপের পার্লামেন্টের নামটা নিয়েও একটু মনে রাখবে একই সঙ্গে, যেহেতু কনফিউজ বিষয়। মালদ্বীপের যে পার্লামেন্টের নাম সেটা হলো মাজিলিস, সেটাও মনে রাখবে একই সঙ্গে মাজিলিস। তো স্পেলিংটা একটু মনে রাখবে, এটা হলো মাজলিস, এটা মাজিলিস, এইভাবে মনে রাখতে পারো। আর এছাড়াও তোমরা আমাকে কমেন্টে জানাবে ভুটানের পার্লামেন্টের নাম কি, এই ধরনের কোশ্চেন তোমরা পেয়ে যাবে। ভুটানের পার্লামেন্টের নাম কি তোমরা আমাকে কমেন্টে জানাবে। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো তোমাদের জন্য দুটো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি রেখে যাচ্ছি, তোমরা প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে, প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে, আমার খুবই ভালো লাগবে। প্রথম কোশ্চেন তোমাদের জন্য যেটা রেখে যাচ্ছি সেটা হলো যান্ত্রিক উপায়ে সৃষ্ট পাললিক শিলার নাম কি? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, পাললিক শিলার উদাহরণ চাইছি, অর্থাৎ যেটা যান্ত্রিক উপায়ে সৃষ্টি হয়, তো এটা অ্যান্সার কি হয়ে যাবে। এবং দ্বিতীয় কোশ্চেন তোমাদের জন্য যেটা রেখে যাচ্ছি, যখন কোনো বস্তুকে উপরে তোলা হয় তার মধ্যে কোন শক্তি সঞ্চিত হয়? দুটোই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা ভূগোলের কোশ্চেন তোমরা বুঝতে পারছো, এটা ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন। তো তোমরা প্রত্যেকে কমেন্টে অ্যান্সার জানাবে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে প্রত্যেককে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক করো এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগছে ভিডিওটি, এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video, good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.